আসলে মা বাবা হয়তো এমনই হয়, আমরা যদি মা বাবার বাসায় যাই, মা কত রকম রান্না করে রেখে দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে মানে যে বাসায় আমার আম্মা আছে, যাই হোক দুই এক একজন আরও মেহমান আসবে। আর এই তো এখানে আমি রান্না করে নিচ্ছি। আর যেটাই রান্না করতে যাই মা বলে, মা এত কিছু রান্না করো না, তোমার ঝামেলা হয়ে যাবে, তুমি একটু অল্প কিছু রান্না করো, এটা করো না ওটা করো না। যাই হোক, এই কথাটা তো মা পাশে থাকলেও বলবেই, কিন্তু দেখা যায় যে আমার বাসায় আমরা যদি বেড়াতে যাই অবশ্যই মেয়ের জন্য অনেক কিছু রান্না করে রেখে দেয় যে আমার মেয়েটা এটা পছন্দ করে, ওটা পছন্দ করে। কিন্তু আমাদের বাসায় যখন আসে তখন দেখা যায় এরকম। আসলে সব মাই হয়তো এরকম হয়। আল্লাহ সবার কপালে যেন সবার মাকে সুস্থতা দান করে, মা বাবাকে যেন সুস্থতা দান করে। যাই হোক, এই তো আজকে অল্প কিছু রান্না করলাম। মা, ভাই, ভাবি এই সবাই বাসায় আছে, এই উপলক্ষে একটু অল্প কিছু রান্না করলাম তাদের পছন্দ অনুযায়ী।
দিচ্ছি বাবা, একটু ভিডিও করে নি।
আরও কিছু রান্না করতে চেয়েছিলাম কিন্তু আম্মা রান্না করতে দিল না। আর যাই হোক, আমার আম্মা আব্বার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবার ভাগ্যতে যেন মা বাবার আদর ভালোবাসা থাকে, এই কামনাই করছি। আর এই তো এখানে মাংস ভাজি, গরুর ভুড়ি, তারপরে শুটকি মাছের একটা তরকারি রান্না করলাম, যেহেতু মাংসের সাথে একটু ওটা খেলে ভালো লাগবে। ঠিক ঠিক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।